নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠায় আর রে ওগো আজ তোরা ধারা ঝরে ঝড় ঝড় অউশের ক্ষেত জলে ভরো ভরো কালিমাখা মেঘে ওপারের আধার ঘনিয়ে যে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে ওই ডাকে শোনো ভেনু ঘন ঘন ধবলিরে আলো বহলে এখনি আধার হবে বেলাটুকু টুকু দুয়ারে দাঁড়ালে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালো কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু টুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দরো দরো বেগে জলে পড়ি জল ছল ছলো উঠে বাজিরে খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহি নাহিরে ঝড় ধারে ভিজিবে নিচল ওই বেনুবন দূরে ঘন ঘন পথ পাশে দেখ চাহি রে ও গো আজ তোরা যাসনি ঘরের বাহিরে